অ্যাকশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আরে ঈদ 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 এসেছে।
চাঁদ উঠেছে আকাশে, সালামি দিবেন বিকাশে, নগদে দিলেও হবে। I mean video শুরু করা যাক। বিনোদনের সব থেকে বড় মাধ্যম হলো সিনেমা। আর কোনো ফেস্টিভ্যাল মানে নতুন নতুন সিনেমার আগমন, এবং মুসলিমদের সব থেকে বড় উৎসব হলো ঈদ। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে ঢালিউড ইন্ডাস্ট্রির অনেকগুলো সিনেমা মুক্তির দৌড়ে রয়েছে এবং এখানে প্রত্যেকটা সিনেমা একটার থেকে আরেকটা ডিফারেন্ট। পাশাপাশি এই তালিকায় এমনও কিছু সিনেমা রয়েছে যেই রকম কোয়ালিটির সিনেমা ঢালিউড ইন্ডাস্ট্রিতে এর আগে কখনোই বানানো হয়নি এবং ইতিমধ্যে এই সমস্ত সিনেমার টিজার, ট্রেইলার, পাশাপাশি গানগুলো ড্রপ করা হয়েছে, যেগুলো একটার থেকে আরেকটা বেস্ট। এবং এবারই প্রথম এই তালিকায় এমনও কিছু সিনেমা রয়েছে যেসব সিনেমার কন্টেন্টের থেকে বেশি তাদের প্রমোশন অডিয়েন্সদের বেশি মুগ্ধ করেছে। আর তালিকার এক নম্বরে যেই সিনেমাটি রয়েছে সেই সিনেমা একশো কোটি টাকা কালেকশন করার পোটেনশিয়াল রাখে। তো কোন সেই সিনেমা যেই সিনেমা এবার একশো কোটি টাকা কালেকশন করবে?
জানি না।
আর পাশাপাশি এবার ঈদে কোন সিনেমা সবাইকে টক্কর দিয়ে বাজিমাত করবে?
জানি না।
So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে অবশ্যই সালামিটা দিবেন, I mean চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরে বাহ, আপনাকে thank you. Well, তালিকার প্রথমে রয়েছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খানের রোমান্টিক ফ্যামিলি ড্রামা সিনেমা অন্তরাত্মা। একেবারে শেষ মুহূর্তে এসে কোনো ধরনের প্রচারণা ছাড়াই ঘোষণা এলো এবার ঈদে অন্তরাত্মা নামের সিনেমা মুক্তি পেতে চলেছে।
বলেন দেখি, এটা কোনো কথা?
এটা শাকিব খান অভিনীত আজ থেকে প্রায় দুই বছর আগের একটা সিনেমা। সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক এবং অন্তরাত্মা সিনেমাটি পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন। আজ থেকে দুই বছর আগে সিনেমাটি নির্মাণ হলেও মুক্তির তালিকায় কিন্তু ছিল না, কিন্তু হঠাৎ করে এই সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয় এবং ছাড়পত্র পেয়ে মুক্তির তালিকায় যুক্ত হয়ে যায়।
এইটা আমরা জানতাম।
এবং interestingly all credit goes to the infamous Oscar winning director জনাব অনন্য মামুন।
क्या बात है सर, क्या बात है सर।
আর অনন্য মামুনকে আমি কেন এত সম্মান দিয়ে কথা বলছি সেটা আপনারা আমার পূর্ববর্তী ভিডিও দেখলে বুঝতে পারবেন। ইতিমধ্যে অন্তরাত্মা সিনেমার টিজার এবং ট্রেইলার থেকে শুরু করে কয়েকটা গান রিলিজ করা হয়েছে, যেগুলো অডিয়েন্সদের পছন্দের তালিকায় অলরেডি যুক্ত হয়েছে।
আমি কিন্তু আমি,
আন্ডারএস্টিমেট করা যাবে না।
তালিকার পরবর্তীতে রয়েছে জংলি। এটি একটি upcoming action thriller cinema. M Rahim পরিচালিত জংলি সিনেমাটি এবার ঈদে অনেক দর্শক টানবে বলে আশা করা হচ্ছে। সিনেমার মেইন লিডে রয়েছে সিয়াম আহমেদ, দিঘি এবং শাকিব খানের ex wife Bubly, I mean Shabnam Bubly.
क्या क्या बोला तूने?
কি মানুষ রে বাবা, ছি!
ইতিমধ্যে সিনেমায় সিয়াম আহমেদের লুক, পাশাপাশি গানগুলো অডিয়েন্সদের কাছ থেকে অনেক বেশি প্রশংসা কুড়িয়েছে এবং ইন্টারেস্টিংলি সব কিছু ছাপিয়ে ভাই জংলি টিম এই সিনেমার জন্য এমন এমন কিছু প্রমোশনাল স্ট্র্যাটেজি ইউজ করছে, বিশ্বাস করেন বাংলা সিনেমার ইতিহাসে কেউ কখনোই এরকম স্ট্র্যাটেজি ইউজ করেনি।
কি যা বলছেন আপনি?
ঠিকই বলছি আপা, লিটারালি ভাই রিপন ভিডিও থেকে শুরু করে রাফসান্দির ছোট ভাই সহ বাংলাদেশের অনেক ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে সিয়াম আহমেদ যেভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে সেটা সত্যি অনেক ইনক্রেডিবল। এবং এই সিনেমা থেকে অডিয়েন্স কয়েকটা চমক আশা করছেন।
কেমন?
বিশেষ করে অডিয়েন্স আশা করছে এই সিনেমার মাধ্যমে সিয়াম আহমেদ কামব্যাক করবে।
মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও চণ্ডী হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
তালিকার পরবর্তী নাম জিন থ্রি। এবার ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত বাকি সমস্ত সিনেমার ঘাড় মটকানোর চেষ্টা করবে জিন।
क्या क्या बोला तूने?
I mean আমি জাজ মাল্টিমিডিয়ার আপকামিং হরর সিনেমা জিন থ্রির কথা বলছিলাম।
সাহস দেখে খুব ভালো লাগলো।
এটা হতে চলেছে জিন সিরিজের থার্ড ইনস্টলমেন্ট। হরর স্টোরির এই সিনেমার মেইন লিডে রয়েছে সজল এবং বাংলাদেশের ক্যাটরিনা ক্যাফ, নুসরাত ফারিয়া।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
কামরুজ্জামান রোমান পরিচালিত এই সিনেমাটি এবার ঈদের বাজারে ভালো প্রভাব ফেলতে পারে, কেননা অডিয়েন্সদের আশা না থাকলেও এই সিনেমার টিজার সত্যিই অনেক ইমপ্রেসিভ এবং ইতিমধ্যে এই সিনেমার কন্যা গানটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। তালিকার পরবর্তীতে রয়েছে দাগি। এবার ঈদে যেসব সিনেমা নিয়ে তুমুল পরিমাণ আলোচনা হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম হলো আফরান নিশোর দাগি। শিহাব শাহীন পরিচালিত এখন পর্যন্ত দাগি সিনেমার ট্রেইলার থেকে শুরু করে কয়েকটা গান ড্রপ করা হয়েছে। বর্তমানে আফরান নিশোর ফ্যান্স থেকে শুরু করে সাধারণ অডিয়েন্স এই সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড।
আর কিছু?
অবশ্যই চাচা, কি যে কন। এবং এই সিনেমার মাধ্যমে দীর্ঘ দুই বছরের বিরতি কাটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন আফরান নিশো এবং এটা হতে চলেছে তার দ্বিতীয় সিনেমা। দাগি সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করছেন তমা মির্জা এবং সুনেরা বিনতে কামাল। যেমনটা জঙ্গলি সিনেমার মেকাররা ইউনিক কিছু প্রমোশনাল স্ট্র্যাটেজি ইউজ করছে, ঠিক তেমনই দাগি সিনেমার মেকাররাও ডিফারেন্ট কিছু স্ট্র্যাটেজি ইউজ করছে। তারা তাদের প্রমোশনাল স্ট্র্যাটেজি ইউজ করতে আফরান নিশোকে কয়েদি সাজিয়ে সংবাদ সম্মেলন করেছে।
এইটা কি কোনো কথা?
দাগি পুরোপুরি গল্প নির্ভর সিনেমা হতে চলেছে, আর যেহেতু এখানে পরিচালক শিহাব শাহীন, সেহেতু এটা আশাই করা যায় গল্পে অনেক চমক থাকবে।
যদি তুমি না আসো, সেই রাতের কোনো অর্থই নাই।
ওয়েল, তালিকার শেষে রয়েছে বরবাদ। এই সিনেমা নিয়ে কি আর বলবো ভাই, এটা হতে চলেছে বাংলাদেশের প্রথম ব্রুটাল অ্যাকশন ভায়োলেন্স সিনেমা।
বলেন কি?
এবং এই সিনেমার মেইন লিডে রয়েছে বাংলাদেশের King Khan ভাইজান, the ultimate megastar number one Shakib Khan, এবং সিনেমায় লিড হিরোইন হিসেবে অভিনয় করছেন বাংলাদেশের প্রিয়তমা ইধিকা পাল। ঈদুল ফিতরে দর্শকদের চাহিদার তুঙ্গে রয়েছে শাকিব খানের বরবাদ। আর বরবাদ সিনেমা নিয়ে সাকিবিয়ানরা কোন পর্যায়ে পৌঁছে গেছিল ইতিমধ্যে আমার ভিডিও দেখে আপনারা সবাই জেনে গেছেন।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত এটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ব্রুটাল অ্যাকশন এবং ভায়োলেন্স সিনেমা।
ঠিক বলেছ।
পাশাপাশি এটাই হতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা। ইতিমধ্যে বরবাদের টিজার এবং কয়েকটা গান ড্রপ করা হয়েছে, যেগুলো একটার থেকে আরেকটা বেস্ট। এবং বরবাদ সিনেমায় ইধিকা পলের পাশাপাশি আইটেম সঙ্গে ঝড় তুলবেন কলকাতার আরেক নায়িকা নুসরাত জাহান। এবং বর্তমানে সাকিবিয়ান থেকে শুরু করে সাধারণ অডিয়েন্স বরবাদ সিনেমার জন্য প্রচুর পরিমাণ এক্সাইটেড, এবং অনেকেই এটা প্রেডিকশন করছে যে বরবাদ তুফান সিনেমার রেকর্ড ভেঙে দিয়ে একশো কোটির ক্লাবে প্রবেশ করতে পারে। তো আপনার কি মনে হয়, বরবাদ কি পারবে তুফান সিনেমার রেকর্ড ভাঙতে? তো গাইস, এবার ঈদে মুক্তিপ্রাপ্ত এই সমস্ত সিনেমাগুলোর মধ্যে আপনি কোন কোন সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড, পাশাপাশি আপনি কোন সিনেমাটি সবার আগে দেখবেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এবং আপনাদের সবাইকে আরও একবার ঈদ মোবারক। So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.